পালপাড়া গ্রামের দক্ষিণ প্রান্তে একটা অদ্ভুত পুকুর দাঁড়িয়ে আছে। ছড়ানো শিকড়, মোটা কাণ্ড আর পাতার ফাঁকে ফাঁকে কালচে ছায়া যেন দিনেও সন্ধে নামিয়ে আনে। কিন্তু আজকের দিন অন্যরকম। জ্যৈষ্ঠের দুপুর যেন আগুনের পাত্র থেকে নেমে এসে গাটা ঝলসে দেয়। গায়ের কাঁচা রাস্তা এখন ধুলো উড়িয়ে আগুন ছড়াচ্ছে। হাটবাজার বন্ধ, গৃহস্থরা সবাই ঘরে হাঁসফাঁস করছে। গায়ের এক কোণে বাঁশবাগানের পাশে সে শতবর্ষী পুকুর গাছটার নিচে জমে উঠেছে উৎসবের সমাগম। কেউ বলে গাছটা ২০০ বছরের পুরনো, কিন্তু এই গাছটাকে ঘিরে শত বছরের ইতিহাস আর আতঙ্ক আর শ্রদ্ধা আছে। গ্রামবাসীরা বিশ্বাস করে এই গাছের নিচে এককালে বিচার সভা বসত। পঞ্চায়েত প্রধানরা খুনের বিচার করত এখানেই। যাদের অপরাধ প্রমাণ হতো না কিন্তু মনে সন্দেহ থাকত, তাদেরকে এই গাছের ছায়ায় বসিয়ে রাখা হতো। যদি সে দোষী প্রমাণিত হতো, সে আর ঘরে ফিরত না। শহর থেকে আসা ফরেস্ট অফিসার বিমলবাবু ও পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে সিদ্ধান্ত হয়েছে গাছটা কাটার। বিমলবাবু আর গ্রামের প্রধান পঞ্চায়েত সবাইকে ব্যাপারটা জানিয়ে দিল। আগামী সোমবার সকাল থেকে গাছ কাটার কাজ শুরু হবে। জেলা অফিসার আমাদের অনুমতি দিয়েছে। ভয় পাওয়ার কোনো দরকার নেই কারো, ঠিক আছে? বৃদ্ধ কবির কাকা সবসময় বলেন, ওই গাছের নিচে এককালে ডাকাতদের বিচার সভা বসত। রায় হলে লাশ মাটি চাপা পড়ত ওই গাছের গোড়ায়। এসব কথায় কেউ খুব একটা ভয় পেত না, কিন্তু গাছটার আশেপাশে সন্ধ্যা নামার পর কেউ যেত না। একটা অলিখিত নিয়ম হয়ে গিয়েছিল এটা। তবু আধুনিক সময় বদল এনেছে, রাস্তাঘাট পাকা হচ্ছে। পঞ্চায়েত সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণের মাঠ ঘেঁষে নতুন রাস্তা বানানো হবে। দিনটা ছিল জ্যৈষ্ঠের মাঝামাঝি। সূর্য সকাল থেকেই যেন জ্বলে উঠেছিল। গায়ে সরাসরি আগুন পড়ছে বলে মনে হচ্ছিল। তাপমাত্রা ৪৪ ডিগ্রির কাছাকাছি। তবু গ্রামের প্রায় ২০-২৫ জন শ্রমিক হাজির হল গাছটা কাটার কাজে। সাথেই এলো বিমল বাবু, গ্রাম্য পুলিশ ভোলা এবং কয়েকজন কৌতূহলী ছেলেবুড়ো। গাছের চারপাশে দড়ি বাঁধা হলো, কোদাল দিয়ে গোড়া পরিষ্কার করা হলো। তার মোটা শিকড়গুলো এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যেন মাটিকে আষ্টে পিষ্টে ধরে আছে। প্রথম কোপটা মারে রাজু নামের এক যুবক। সে কিছু না ভেবেই কুঠারটা চালিয়ে দেয় এবং সেই শব্দেই যেন মাটি কেঁপে ওঠে। তারপর যা হলো সেটা কেউ কল্পনাও করতে পারেনি। গাছের গায়ে কুঠার পড়ার সাথে সাথেই একটা ফাটল ধরল, আর সেই ফাটল থেকে গড়িয়ে পড়ে ঘন কালচে রঙের এক ধরনের তরল, দেখতে যেন পচা রক্ত। রাজু এক পা পিছনে সরে যায়।
এইটা কি রে? রস তো এমন হয় না।
গাছের রক্ত না বীজ, নাকি কিছু পচে গেছে ভিতরে? তাদের কথা শুনতে শুনতে বিমলবাবু বিরক্ত হয়ে বললেন, ওসব পুরনো ভয়ে কাজ হবে না, গাছে তো পোকামাকড়ও থাকতে পারে। প্রথম কোপ মারার কিছুক্ষণ পর দ্বিতীয় কোপ মেরে রাজু হঠাৎ একটা চিৎকার দিয়ে পড়ে যায়। তার মুখ বিকৃত হয়ে যায়, মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে পচা দেহের মতো। লোকজন ছুটাছুটি শুরু করে। একদল লোক রাজুকে তুলতে যায়, অন্য দল গাছের দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে। আর ভিতর থেকে একটা ফিসফাস করে কেউ বলে, আমাকে ঘুমাতে দাও। বুড়ো কবির কাকা তখন চিৎকার করে উঠলেন, বলি তো গাছটায় অভিশাপ আছে, অনেক আগের পাপ এখানে লুকানো আছে, এখানে আত্মা আছে। হ্যাঁ, ভয় পাবেন না, গুজবে কান দেবেন না, এটুকু যদি পিছিয়ে পড়ি উন্নয়ন কি করে হবে? তিনি নিজের হাতে কুঠারটা তুলে নিলেন, পায়ে গিয়ে দিলেন গাছের দিকে। ঘামে ভেজা তার শরীর, কিন্তু চোখে স্পষ্ট জেদ। তিনি কুঠারটা তুলে এনেছেন, ঠিক সেই মুহূর্তে গাছের নিচে মাটি গুলিয়ে ওঠে, মাথা তুলল একটা কালো কিছু, মানুষের মতো, কিন্তু মুখ নেই, চোখ নেই। ভোলা পুলিশ চিৎকার করে বলে উঠল,
ওটা তো মানুষ না, ওটা তো অন্য কিছু।
কয়েকজন লোক ছুটে পালাতে শুরু করল। গাছের তলা থেকে সেই অন্ধ ফিসফিস করে বলল,
যারা চোখ বেঁধে গিলোটিন চালায় তারা কিচ্ছু বোঝে না। এখন আমি বিচার করব, সবার বিচার করব।
ঠিক তখনই বাতাস বদলে যায়। পাখি নেই, গরু নেই, এমনকি কুকুরও চুপচাপ। মনে হচ্ছে পুরো গ্রাম থমকে গেছে। শুধু সেই কালো আত্মা গাছের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে দাঁড়িয়ে থাকে সবাইকে ঘিরে।
জেগেছি কারণ তোরা আমায় ডাক দিয়েছিস।
ভোলা, তুই? আমি যে বিশ্বাস করতে পারছি না রে।
ছায়াটা যেন শরীরের ভিতর ঢুকে গেছে রে ভাই, আমি লড়াইতে পারতেছি না।
বিমলবাবু তখনও গাছের সামনে মাটিতে হাঁটু গেড়ে চোখ স্থির। কুঠারটা হাত থেকে পড়ে গেছে। এই গাছের নিচে অনেক বছর আগে তার ঠাকুরদার ভাই গায়েব হয়ে গিয়েছিল। তখন সে ছোট ছিল। বলছিল বিচার সভা বসে নাকি ডাকাতের চামচা পাকুড় গাছে বেঁধে তাকে মেরে ফেলেছে। সেই মুহূর্তে গাছের নিচে কাঁপুনি শুরু হয়। শিকড়ের গায়ে গায়ে কালচে দাগ জেগে ওঠে, গা শীতল হয়ে যায়। গাছের ছায়ায় ঠিক মাঝে দাঁড়িয়ে থাকা সেই অন্ধ মূর্তি বলল,
তোরা রাস্তা বানাতে চাস? রাস্তা যাবে কোথায়? নরকে।
তার গলা নয়, যেন গাছের ভেতর থেকে আওয়াজটা আসছে। সেই শব্দে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ কবির কাকা পর্যন্ত কেঁপে উঠল।
হ্যাঁ, ধর দে, মাটি পয়সা যাইতাছে, আমি বাঁচুম না।
হঠাৎ ঠিক পেছনে মাটি ফেটে একটা কালো হাত উঠে আসে। হাতটা তার গায়ে আঁকড়ে ধরে আর সে দৌড়াতে পারে না, মাটির দিকে টানতে থাকে অশরীরী হাত। পরেশ শুধু বলল,
মা দুর্গা, আমি গাছের নিচে ঘুমাইতে চাই না।
চারদিকে শুধু চিৎকার, সবাই ঘামছে, হাঁপাচ্ছে। ভোলা গলা কাঁপিয়ে বলল,
ভাই, এই গাছের ভিতর কিছু বাস আছে, আমরা ওরে জাগাইয়া ফেলছি। হ্যাঁ, এখন না আমাদের দিন শেষ।
গাছটা তখন যেন নিজে নিজে নিঃশ্বাস নিচ্ছে। কবির কাকা কাপা কণ্ঠে বললেন,
এই গাছের নিচে পাপী মানুষদের পুঁতছিল, তাদের আত্মা ঘুমাইয়াছিল, কুঠার দিয়া তাদেরকে জাগাইয়া ফেলছি, আর কাউরে ছাড়বে না।
ভোলা ততক্ষণে গাছের দিকে তাকিয়ে বলল,
কাউকে খবর দিও না, এই তাহা হইতাছে বাইরের লোক জানলে দাম থাকবো না, রাস্তা লাগবো না, আগে জীবন।
কবির কাকা বলল,
আরে দেখো, রাজু তো আগে মরেছিল, সে তো উঠতাছে রে।
সবাই তাকিয়ে দেখল সেই রাজু যে প্রথম কোপ মেরেছিল সে পড়ে গিয়ে নিথর হয়ে গিয়েছিল। ধীরে ধীরে উঠে দাঁড়াচ্ছে, কিন্তু তার চোখ দুটো ফাঁকা, মুখে অর্ধগলিত মাংস। সে অদ্ভুত গলায় বলল,
আমার পালা শেষ, এখন তোদের পালা।
বিমলবাবু হঠাৎ উঠে দাঁড়ালেন, চিৎকার করে বললেন,
এই যে আমি দায়ী, আমি আদেশ দিয়েছি গাছ কাটতে, বাকিরা কিছু জানে না, যদি নিতেই হয় আমাকেই দাও। তুই একাই ছিলি না, তোরা সবাই হাততালি দিচ্ছিলি। এই ছায়ায় যার পা পড়েছে কেউ ফিরবে না।
ঠিক সেই সময় গাছের নিচ থেকে হিমেল বাতাস উঠে এলো, গন্ধে কাদার মতো, কিন্তু তার মধ্যে একটা পচা মিষ্টি গন্ধ। একজন বাচ্চা ছেলেও হারিয়ে গেল সেই ছায়ার ভিতর। সে শুধু বলল, মা, আমি গাছের নিচে শুয়ে বললাম। আবার তারা গাছের নিচে এসেছে গাছ কাটতে নতুন লোকজনদের নিয়ে। সকালে ঘণ্টা বাজছে দূরের স্কুল ঘর থেকে। তাপমাত্রা আরও বেড়েছে, পুকুর পাড়ের কচুরিপানা শুকিয়ে সাদা হয়ে গেছে, বাতাস নেই আকাশে। সেই গাছটা যে কাটতে এসেছিল গ্রামের লোকজন, তখন গাছ দাঁড়িয়ে আছে নিসার ভাবে। পরেশ মিস্ত্রি বলল,
তুমি ঠিক বলেছিলে কবিরদা, এই গাছটার ছায়া কিছু একটা আছে। এই রোদ্দুরে এত ঠান্ডা ছায়া স্বাভাবিক লাগে?
বিমলবাবু বলল,
কাজ করতে এসেছি মানে কাজ করতেই হবে, রাস্তা না হলে গ্রামের উন্নতি হবে না, এসব ভয় ভীতি পেলে চলবে না। আমি কইছি ওই ছায়ার নিচে যাইও না, আমার পায়ের নিচে কাঁপন ধরছে, মাটিটা গরম না হয়ে ঠান্ডা হয়ে আছে ভাই।
এইবার ভিড় জমেছে, আশেপাশে মানুষের চারপাশে 10-15 জন লোক জমে গেছে। তবে উৎসবের মাঝে হঠাৎ একটা জিনিস সবাই লক্ষ্য করল, একটা পাখিও দেখা যাচ্ছে না। সাধারণত দুপুরে পাখি থাকে, কিন্তু এখন নেই। পাতাগুলো ঝনঝনে বেজে উঠল, কিন্তু বাতাস নেই। তাহলে
আরে ভাই, গাছ তো নিজেই থরথর করে কাঁপছে, কোনো বাতাসও বইতেছে না।
কিন্তু তখন জোরে লোকজন চেঁচিয়ে উঠল,
চল চল কার, এইসব কুসংস্কার নিয়ে থাকলে তো চলবে না।
তারা সবাই কাজে নেমে পড়ল। কেউ কোদাল নিয়ে আগাছা পরিষ্কার করছে, কেউ গাছে কোপ দিচ্ছে। ঠিক এমন সময় একজন অচেনা বুড়ো হাতে লাঠি নিয়ে এগিয়ে এলো জনতার ভিড় ঠেলে। সে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, এই গাছ কাটলে সূর্য থামিবে, ছায়া হইবে অনন্ত, গরিবের শরীর আর ফিরবে না। বন্ধ করো, বন্ধ করো।
এটা আবার কোথাতে গেল? নাটক যত সব।
বৃদ্ধ মানুষটা গাছে উঠেছে। সেই বুড়ো লোকটা আবারও বলল, এই গাছটার নিচে ডাকাতদের বিচার সভা বসত। যারা মিথ্যা মামলা দিত, যারা গরিবের জমি কেড়ে নিত, তারা এই গাছের ছায়ায় শাস্তি পেত। আজকের সভা আবার বসেছে। এই গ্রাম্য পুলিশ ভোলা বলল,
আমরা কি করেছিলাম? শুধু রাস্তায় চাইছিলাম, প্রাণ চাই নাই।
সেই মুহূর্তে পাশে আবারও ঝাপটা। মৃতদের মিছিল শুরু হয়ে গেছে চারপাশে। শুধু একটাই আওয়াজ শোনা যায়, গাছের নিচে বিচার হবে, গাছের নিচে বিচার হবে। গাছ ঠিক ওইখানেই ঠাঁই দাঁড়িয়েছিল, কিন্তু যাদের নাম ছিল সেই বিচারে তারা আর ছিল না। শুধু গাছের ছায়াটা আরও বড় হয়েছিল এবং গাছের গোড়ায় লালচে মাটিতে লেখা ছিল, ঘুমের জন্য এসেছিলে, ঘুম নিয়েই চলে যাও। পালখারা গ্রামের দক্ষিণ পাশের রাস্তাটা হয়নি। রাস্তাটা আজও দাঁড়িয়ে ঘন ছায়া নিয়ে। আর গ্রামবাসীরা বলে, ওই ছায়ায় পড়লে ঘরে ফেরা যায় না।